আমাদের যে এই বিপ্লবের ঢেউ, এই ঢেউ কিন্তু বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ভারতবর্ষ পেঁচিয়ে পাকিস্তান অবধি চলে গেছে। আমরা বিশ্বাস করি আমাদের এই আজাদির ঢেউ কাশ্মীর স্পর্শ করে ফিলিস্তিন অবধি পৌঁছবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের রাষ্ট্র পুনর্গঠনের আগেই আমরা চাই যে খুব দ্রুততম সময়ের মধ্যে এই একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্করতম ফ্যাসিস্ট, সবচেয়ে ভয়ঙ্করতম ডিক্টেটর, সবচেয়ে ভয়ঙ্করতম রক্তচোষা খুনি হাসিনার ফাঁসি কার্যকর করা হোক। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বিভিন্ন সময় খেয়াল করি, আমরা।